নমস্কার বন্ধুরা, my kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, ওড়িশার বিখ্যাত কাঁকড়া পিঠার রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানাবার জন্য একটা পুর তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নারকল। একটা নারকল আমি এখানে কুড়িয়ে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি কড়াই। নারকলটাকে কড়াইতে দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে নারকলটাকে একটু ভাজা ভাজা করতে হবে। তো বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে করতে নারকলটাকে একটু ভাজা ভাজা করব। তো বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে নারকলটা। এই যে দেখুন, একটু রঙটা চেঞ্জ হয়ে এসেছে। খুবই সিম্পল উড়িষ্যার বিখ্যাত একটা কাঁকড়া পিঠার রেসিপি। তো নারকলটা ভাজা করা হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ অনুসার চিনি। এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা স্বাদ অনুসারে চিনিটা একটু কম বেশি অ্যাড করতে পারেন। তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে চিনিটা আমার মেল্ট হয়ে যায়। দেখুন, চিনিটা আমার গলে গেছে, রঙটা চেঞ্জ হয়ে এসেছে। তো চিনিটা গলে গেছে। এবার ফ্লেভারের জন্য এর ভিতরে অ্যাড করে দেব দু তিনটে এলাচ আমি এখানে গুঁড়ো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। একটু সময় ধরে এলাচ গুঁড়োটাকেও নারকেলের সাথে ভাজা ভাজা করে একটু মিশিয়ে নেব, এতে করে গন্ধটা খুব ভালো হয়। দেখুন, এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিচ্ছি সুজি। এই যে বাটিটা আমি নিয়েছি, এই বাটির দু বাটি আমি এখানে জল নেব। নিয়ে নিচ্ছি কড়াই। এই যে বাটি, এই বাটির মাপ অনুসারে আমি এখানে দুই বাটি জল নেব। দিয়ে দিলাম এক বাটি জল, আরও এক বাটি জল নিয়ে নিলাম। মোট দু বাটি জল আমি এখানে নিয়েছি। এবার জলটাতে একটু বয়েল আসতে দেব। একটু গরম হয়ে এসেছে। এবার এর ভিতরে দিয়ে দিলাম আমি দুই চিমটি মতন এখানে নুন দিয়েছি। খুব বেশি নুন দেবেন না, সামান্য একটু নুন দিয়েছি। দিয়ে দিব এখানে দুই চামচ মতন ঘি। তো দুই চামচ ঘি দেওয়া হয়ে গেছে। এবার ঘিটাকে একটু মেল্ট হতে দেব। দেখুন বন্ধুরা, জলে বয়েল এসে গেছে, ঘিটাও আমার গলে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে এবার জলে আবারও বয়েল আসতে দেব, চিনিটাকে গলে যায়। ততক্ষণ আমি জলটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, জলে বয়েল এসে গেছে। এবার আমি এর ভিতরে সুজিটা দিয়ে দিব। এই যে এইভাবে আস্তে আস্তে করে সুজিটা দিতে থাকবো আর নাড়াচাড়া করতে থাকবো।
তো বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করতে করতে সুজিটাকে এভাবে পাক দিতে হবে। আর খুব তাড়াতাড়ি সুজিটা পাক হয়ে যায়, খুব বেশি সময় লাগে না, কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে যাতে সুজিটা জমে না যায়। তো বেশ খানিকক্ষণ দেখুন বন্ধুরা পাক করা হয়ে গেছে, সুজিটা মোটামুটি গাঢ় হয়ে এসেছে। আর একটুখানি পাক করতে হবে, একটু কষ্ট হয়, একটু সহ্য ধরে পাক দিতে হবে। এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে, আর একটুখানি পাক হবে। যে কড়ার তলাটা ছাড়তে লাগবে তাহলে ভাববেন যে আপনার সুজিটা রেডি হয়ে গেছে। একটা ডোয়ের আকারে এসে যাবে, যেভাবে আটা হয় সেই ধরনের একটু গাঢ় হয়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেবে। এই যে দেখুন তলাটা ছেড়ে আসছে, এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা দেখুন সুজিটা আমি নামিয়ে নিয়েছি, সুজিটা এবার আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। তেল বা ঘি লাগিয়ে একটু আটা আটাটাকে মতে মতে একটা আটার মতন ডো তৈরি করব। দু থেকে তিন মিনিট একটু মথে নিলে হয়ে যাবে, একটু আটার শেপের মতো একটুখানি যাতে মতা হয়ে যায় একটু এভাবে। তো এটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা আটার মতন একটু ডো তৈরি হয়ে গেছে। তো এবার আবার আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম, একটা লেচি কেটে নেব এই ধরনের, একটু বড় সাইজের লেচিটা নিতে হবে। লেচিটা নিয়ে একটু গোল করে এভাবে একটু বাটির শেপ করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটাই থাকবে বাটিটা। এবার এর ভেতরে আমি যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেটাকে এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে করে এভাবে চেপে চেপে বন্ধ করে দেবো। ব্যাপারটা একটু চেপে চেপে করতে হবে যাতে কোনো ফাটল না থাকে। ক্র্যাক থাকলে আপনার ফ্রাই করার সময় এটা খুলে যেতে পারে। তো ভালোভাবে একটু চেপে চেপে এটাকে বন্ধ করতে হবে এভাবে। দেখুন স্মুথ একটা টিক্কির মতন তৈরি হয়েছে। এই যে দেখুন এতগুলো আমার তৈরি করা হয়ে গেছে। চলুন এবার এগুলোকে আমরা ফ্রাই করব। এখানে কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে একটা টিক্কি আমি ঢেলে এভাবে পিঠাকে ঢালবো। এভাবে উপর থেকে তেলটা স্প্রেড করে দেখব যাতে খুলে না যায়। তো পিঠাটা আমার খুলছে না, একদম পারফেক্ট রেডি হয়েছে। দেখুন এবার এক এক করে সব পিঠাগুলি দিয়ে দেবো এভাবে। তো দেওয়া হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে পিঠাগুলিকে ফ্রাই করতে হবে। এভাবে উপর থেকে তেলটা একটু একটু করে ছড়িয়ে দিতে হবে, তাহলে উপর নিচে সব দিকে ইভেনলি ফ্রাই হবে পিঠাগুলি।
তো নিচে দিকে একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপরে আমি পিঠাটাকে উল্টে দেব। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি পিঠাগুলিকে উল্টে দেব। একটু সময় ধরে পিঠাগুলিকে ফ্রাই করতে হবে। খুবই টেস্টি, সুন্দর, সুস্বাদু একটা বিখ্যাত রেসিপি। উড়িষ্যার জগন্নাথ ভগবানকে এই পিঠা রেসিপিটা ভোগ দেওয়া হয়। খুবই টেস্টি, সুস্বাদু একটা রেসিপি। আপনারা অবশ্যই আপনাদের বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমার চ্যানেলটাকে। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা ওয়াচ করছেন একবার কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন আমার রেসিপিটা একেবারে রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এভাবে আমি সমস্ত পিঠাগুলিকে ফ্রাই করে নেব। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা ওয়াচ করার জন্য, সঙ্গে থাকার জন্য। দেখা হবে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।